Hello friends, good morning, welcome back to my channel Rimpa's Diary. Good morning ঠিক বলা চলে না, এটা এখন বাজছে প্রায় দেড়টা, ঠিক আছে। আর এখন আমি এই শাড়িটা ভাবছিলাম কবে পরবো কবে পরবো, অলরেডি পরে ফেলেছি। আর এত ভালো লাগছে শাড়িটা পরে, এত comfortable, just looking like a wow, মানে এরকম মনে হচ্ছে, খুব সুন্দর লাগছে। এই শাড়িটা পুজোর সময় আমার দিদি আমাকে দিয়েছিল। আর আজ আছে তোমাদের দাদা ভাইয়ের অফিস পিকনিক। ভেবেছিলাম যাব না, বাট তবুও যাচ্ছি, অনেক করে ওরা রিকোয়েস্ট করছেন ওনারা আর কি। তো এখন রেডি সেডি হয়ে গেছে, তোমাদের দাদা ভাই আসুক, বেরিয়ে যাব। সকাল থেকে এত ব্যস্ততা ছিল যে দেখাতে পারিনি কিছু। আর আমার বাড়িতে আজকে নতুন একজনকে দেখতে পাবে, এই যে আমাদের পুচকুসোনা। আমি মশারিটা ওভাবেই রেখেছি। হাই বলে দাও। ও এসেছে, মা গেছে ডাক্তার দেখাতে, ওর মা আমার মা, তো তাই ওকে রেখেছি। তো চলো ওখানে গিয়ে কি করছি না করছি সবটা দেখাবো। আমরা এখন পুরোপুরি রেডি আর এখন বেরোবো। তোমাদের দাদা ভাই চলে এসেছে, পড়ে যাচ্ছিলাম আমি। তোমাদের দাদা ভাই চলে এসেছে, নিচে যেতে বললো, তো চলো যাওয়া যাক। লাইট অফ করে দে, চলো না।
চলে এসেছি পিকনিক স্পট, এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। এটা আমার বাড়ি থেকে কিন্তু বেশি দূরের, মানে দূরত্বটা নয়, কিন্তু তবুও আসা হয়ে ওঠেনি। আর আমার ভয়েস দিতে ভীষণই কষ্ট হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার। এর আগের দিনে মানে এই ভিডিওটা আমি বারবার এডিট করার চেষ্টা করেছি, বাট আমার ফোনের কোনো রকম হয়তো প্রবলেম, যে অ্যাপটাই আমি এডিট করি তো সেটার জন্য আমার এডিট হচ্ছিল না, সেভ হচ্ছিল না, তো যার জন্য দেরি হচ্ছে। আজকে আবারও ট্রাই করছি, জানি না কি হবে। আর এখানে দেখো গার্ডেনটা পুরো ফুলে ভর্তি। শীতকাল হলে এই একটা সুবিধা, মানে বাগান, যে কোনো বাগান যে কোনো জায়গা বেশ সুন্দরভাবে সাজানো যায়। গ্রীষ্মকালের ক্ষেত্রে সেটা হয় না, এত ভ্যারাইটি, এত ফুল, এত কিছু থাকে না। ডালিয়াগুলো জাস্ট অসাধারণ হয়েছে। আমার সত্যি এত ঠান্ডা লেগে গেছে, বাট যেদিন গিয়েছিলাম খুব এনজয় করেছি। আর সবাই এত আপন করে নিয়েছিল না, যে কারোর সাথে কোনো দিন দেখা হয়নি এটা মনেই হয়নি। এত ভালো সবাই, মানে এত মিশতে পারে, সব হুজুগ এক একটা, বুঝতে পেরেছো, ভীষণ মজার করে। আর তোমাদের দাদা ভাইয়ের আন্ডারেই এই সমস্ত, এই যে যত মেয়ে দেখছো এরা সবাই কাজ করে, কিছু কিছু আছে তোমার দাদা ভাইয়ের কালিগও আছে, তো এক দিদি আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো পরে। আর এখানে এত ক্যাকটাস গাছ, সাকুলেন্ট যে প্ল্যান্টগুলো হয় খুব সুন্দর, ইচ্ছে করছিল তো মানে বাড়ি নিয়ে চলে আসি। আর এগুলো মানে ইনডোর প্ল্যান্টই ভীষণ ভালো, ঘরে লাগালে বেশ ভালো লাগবে। বাট আমরা যে জায়গায় থাকি এখানে রেখে কি করবো, আর চর্চা করবেই কি, আর সেরকম আমাদের প্লেস নেই, ছোটো ব্যালকনি তো।
এখানে স্থল ইয়ে জলপদ্মের জন্য না, এই দেখো এখানে একটা জলাশয়ের মতো করা আছে। আর সব থেকে মানে মজার ব্যাপার হলো অনেক কিছু এখানে ছিল, বাট মানে আমি পুরোটা কভার করতে পারিনি, যেতে আমার দেরি হয়েছিল। আমি ভেবেছিলাম আমি যাব না, বাট ওনারা ছাড়ছিলই না, বললাম না, বারবার ফোন করছিল। আর এখানে স্পেশাল গেস্ট হচ্ছে ওই বাঁদরগুলো, দেখলে আরও দেখতে পাবে। ভয়েস দিতে দিতে আমার কাশি চলে আসছে, কি করব। তো একটু আজকে অ্যাডজাস্ট করে নিও তোমরাও। হয়েছিল মাটন, চিকেন পকোড়া, আর এই যে স্পেশাল গেস্ট সাথে রয়েছে, আর দহি বুন্দি ছিল, রসগোল্লা ছিল, চাটনি ছিল, তো ভাত খুব সুন্দর হয়েছিল। সব থেকে বড় কথা হচ্ছে এই যে সবার সাথে একটা গেট টুগেদার, এটা খুবই ভালো লাগে। আর এখানে তোমাদের দাদাভাই, সরি বললাম না প্রচণ্ড কাশি হচ্ছে, মানে যারা এসেছিলেন আর কি, সমস্ত ছেলেরা, মানে ওর সাথে যারা কাজ করে, তো তাদেরকে কিছু বলার জন্য <laughs> রিকোয়েস্ট করছিল যে কেমন লাগলো পিকনিকে এসে। ইভেন সবাই মিলে কি রিকোয়েস্ট করেছিল জানো, আমাকেও বলতে হবে যে আমি কি <laughs> আমার কেমন লেগেছে। তো সেই ইয়েটা আমার কাছে এই মুহূর্তে নেই, ক্লিপটা কোথায় আগের দিন এডিট করতে গিয়েছিল, বাট আমারও ভীষণ ভালো লেগেছে। আমি এটাই বলেছিলাম যে আমি তো সারাদিন ঘরে বসে বোর হয়ে যাই, এরকম একটা গেট টুগেদার সবার সাথে, সবার নাম শুনি তোমাদের দাদাভাইয়ের মুখে, কিন্তু কারোর সাথে কখনো দেখা হয়নি। তো বেশ মজার একটা দিন কেটেছে, খুব সুন্দর একটা দিন উপহার দিয়েছে সবাই মিলে, তো ভীষণ ভালো লেগেছে। তো চলো, এখানে তো সবাইকেই সবার কথাবার্তা শুনে বেশ মজা হচ্ছিল, হাসি ঠাট্টা সবাই এমন এমনভাবে বলছিল, আর এত সাপোর্টিভ সবাই, এত এনজয় করেছে। আর আমি যে বাইরে থেকে মানে কাউকে যে চিনি না, একটা অকওয়ার্ড ফিল, এটা মনেই হয়নি, মানে এত আপন করে নিয়েছে। আর প্রত্যেকটা ওর যারা কাজ করে, মানে এদের জন্যই তো আজকে বলো, মানে যে কোনো কোম্পানিতে মানে প্রত্যেকটা এমপ্লয় ভীষণ ইম্পর্ট্যান্ট আমার মনে হয়। তো এদের জন্যই কোম্পানি, কোম্পানির জন্য এরা সব কিছুই আর কি, পরিপূরক বলতে পারো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর তোমরা দেখতে থাকো, পুচকুও গিয়ে না আমার দিদির মেয়ে গিয়ে বেশ মিশে গেছিলো, কেমন নাচতে শুরু করেছে দেখেছো। তো চলো তোমরা কন্টিনিউ করো, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
Hello friends, good morning, welcome back to my channel Rimpa's Diary. আর এই যে আমার সাথে নিংটু পুচু আছে, আমাদের পুচু, এই যে আমার সাথে আছে পুচু। পুচু এখন খাচ্ছে তরকারি, মানে আমার শাকের তরকারি হয়ে গেছে, সেটা খাচ্ছে। দাঁড়াও, আমার বাবা ফোন করছে। এখন আমি এসেছি রান্না বান্না করতে। হচ্ছে এই যে এখানে চিকেন, তো চিকেন রান্না হচ্ছে। কালকে তো ব্লগ শুট করতে পারিনি সেরকম কিছু, কারণ গিয়েছিলাম ওর অফিস পিকনিকে। হ্যাঁ হুম পিকনিকে গিয়েছিলাম। এই যে বাচ্চা এখন আমার কাছে, আমার আন্ডারে আছে।
এই যে বেলুন।
বেলুন। তো চলো কি করি কি না করি সেটা পরে দেখাচ্ছি।
এখানে আমি এখন চিকেন কষিয়ে নিচ্ছি, কারণ পুচকুর আবার একটু চিকেন মানে কষা না হলে হয় না। অবশ্য আমিও আমার জন্য এক পিস তুলে রেখেছিলাম বিয়ের আগে, তো এটা মানে এখনও পর্যন্ত, বিয়ের আগে কেন বলছি, বাড়ি গেলে মা জানে যে কষা চিকেন মানে আমাদের বাড়িতে তো এটা হয়, আমি জানি এটা অনেকের বাড়িতে হয়। আমরা মাংসের গন্ধ পেলে মায়ের কাছে বাটি নিয়ে চলে যাই, হয়েছে হয়েছে একটু কষা দাও, ওটার একটা আলাদাই টেস্ট। আর এখানে পুচকুকে এখন আমি খাইয়ে দিচ্ছি, তো ও এখন কার্টুন দেখছে, ওকে না আমি একা সামলাতে পারছি না, because আমার তো প্রচণ্ডই শরীরটা খারাপ, ওই কারণে আমার বকার মতো ওর সাথে খেলা করার মতো কোনো এনার্জিই নেই। আর তাই ওকে ওর মতো ছেড়ে দিয়েছি, মা নেই বলে কিছু বলতেও পারছি না, মারধরও করতে পারছি না, শাসনও করতে পারছি না, সেভাবে একটু বকাও দিতে মন যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই ফটোগুলো দেখতে হলে এই ব্লগ দেখতে হবে, নেক্সট ব্লগ পুরীর ব্লগ আসবে। তো টাটা, চলো বাই বাই।